24 ভয়েসের পক্ষ থেকে আমি আব্দুর রহমান হীরা এবং এই মুহূর্তে অবস্থান করছি আমরা মদনপুর বন্দর শাইরা গার্ডেন হোটেল অ্যান্ড রিসোর্টে। মদনপুর বন্দর, নারায়ণগঞ্জ, ঢাকা থেকে আপনাদেরকে আজকে এই রিসোর্টটি দেখাবো, আপনারা আমাদের সাথে থাকুন। এই দর্শক, সাইরা গার্ডেনে কি কি রয়েছে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রথমে দেখাচ্ছি আপনাদের, এখানে রয়েছে একটি সুইমিং পুল, আর পাশে রয়েছে একটি
Private swimming pool, private swimming pool, আমাদের প্রেসিডেন্সিয়াল ভিলা, এটার সাথে আপনার
প্রেসিডেন্সিয়াল ভিলা রয়েছে। এই দেখুন, এখান থেকে আপনাদেরকে দেখানো শুরু করেছি, পুরোটি আমরা আপনাদেরকে দেখাবো। এই সাইরা গার্ডেন হোটেল অ্যান্ড রিসোর্টে কী কী রয়েছে আমরা আপনাদেরকে পুরোটাই দেখানোর চেষ্টা করব। অসাধারণ একটি দৃশ্য, মনোরম পরিবেশ। যে কটি রেস্ট হাউস আছে এখানে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। অসাধারণ একটি রিসোর্ট, মনোরম পরিবেশ। এখানে ভিআইপিরা থাকেন, রয়েছে এখানে পার্টি সেন্টারও রয়েছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি মদনপুর বন্দর, নারায়ণগঞ্জ, ঢাকা থেকে দেখাচ্ছি আপনাদের সাইরা গার্ডেনের অবস্থান যেখানে এবং কি কি রয়েছে এখানে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে রয়েছে আরেকটি সুইমিং পুল, অসাধারণ। দুটি সুইমিং পুল রয়েছে, একটি বড়, আরেকটি ছোট সুইমিং পুল। অসাধারণ একটি দৃশ্য দেখুন। দর্শক, এখানে রয়েছে জিম হয় এখানে এবং গেস্ট রুম রয়েছে এখানে এবং পার্টি সেন্টারও রয়েছে এই বিল্ডিংয়ে। অসাধারণ একটি পরিবেশ।
ঢাকা ব্যস্ততম শহরে আপনাদেরকে দেখাচ্ছি আমরা এই পুরো রিসোর্টটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এ হচ্ছে একটি গেস্ট হাউস, অসাধারণ।
এখানে তারা এগুলো।
এই হচ্ছে রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট আপনাদেরকে দেখাচ্ছি, অসাধারণ রেস্টুরেন্ট।
এই রিসোর্টের গিফট শপ। এই হচ্ছে অনেকগুলি কটেজ, এখানে আপনাদের দেখাচ্ছি কটেজগুলো।
তোমার জন্য হঠাৎ হঠাৎ ক্যামেরা আসতেছে না। সুইমিংটা হচ্ছিল, আর্থাইটিসটা হোটেল হচ্ছিল, তাও কত 7-8। এখন আসছে না। আমার পরে আমার ছেলেরা আসছে, ছেলেরা ওরা এসে ঘুরে গেছে, কটেজে থাকছে, বন্ধু বান্ধব।
গার্ডেন ক্যাফে, অসাধারণ একটি দৃশ্য।
এখানে রয়েছে একটি খেলার মাঠ, অনেক সুন্দর একটি মাঠ। আপনারা দেখছেন ফুটবল খেলার বার রয়েছে, অনেক বড় একটি মাঠ। Saira Garden Hotel and Resort. Garden Hotel and রিসোর্টের রিসেপশন। দর্শক, আমরা একটু জানবো সায়রা গার্ডেন হোটেল অ্যান্ড রিসোর্টে কী কী সুযোগ সুবিধা রয়েছে এবং এর অবস্থান কোথায়। আমরা যিনি এখন দায়িত্বে রয়েছেন রিসেপশনে, আমরা ওনার কাছ থেকে জানবো। 24 ভয়েসে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি সায়রা গার্ডেনের বিস্তারিত একটু বলেন।
জি, thank you. আসসালামু আলাইকুম সবাইকে। সায়রা গার্ডেনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমাদের সায়রা গার্ডেন হচ্ছে নারায়ণগঞ্জে অবস্থান। এটা হচ্ছে মদনপুর আন্দিরপাড়ে অবস্থিত, নাজিমুদ্দিন ভূঁইয়া কলেজের অপোজিটে। এবং ঢাকা থেকে আসতে খুবই নিয়ারেস্ট রিসোর্ট, যেটা হচ্ছে নারায়ণগঞ্জে। আমাদের এখানে আসতে হচ্ছে জিরো পয়েন্ট থেকে মাত্র 15 কিলোমিটার দূরে তো অবস্থান আমাদের। তো খুব ঢাকা থেকে খুব শর্ট টাইমের মধ্যে ডে ট্রিপ বলেন, নাইট স্টে বলেন, খুব সহজেই চলে আসতে পারবেন। এবং ঢাকার সব থেকে নিয়ারেস্ট রিসোর্ট আমাদের সায়রা গার্ডেন। তো আমি সবাইকে welcome জানাচ্ছি আমাদের রিসোর্টে আসার জন্য। এবং আমাদের যে ফ্যাসিলিটিগুলো আমরা দিচ্ছি, আমাদের বিভিন্ন ক্যাটাগরির রুম আছে। অ্যাকচুয়ালি আমাদের যে সকল রুম আছে, স্টার্টিং হচ্ছে আফটার ডিসকাউন্টে 5000 থেকে স্টার্ট। এবং আমাদের ম্যাক্সিমাম সময় আমাদের রুমগুলিতে হচ্ছে 50% ডিসকাউন্ট থাকছে। যেমন হচ্ছে premium deluxe garden view and pool view রুমগুলোর উপরে হচ্ছে আমরা 50% ডিসকাউন্ট দিচ্ছি। এবং আমাদের যে ফ্যাসিলিটিগুলো আছে, প্যাডেল বোর্ড আছে, সাইকেলিং আছে, বাচ্চাদের জন্য কিড জোন আছে, আমাদের রেস্টুরেন্ট আছে, বাংলা, থাই, চাইনিজ, কন্টিনেন্টাল ফুডের রেস্টুরেন্ট আছে এবং 24 আওয়ার সার্ভিস থাকছে আমাদের।
এবং আমাদের কিছু লাক্সারিয়াস কিছু ভিলা আছে, যে ভিলাগুলি হচ্ছে 35 থেকে আপনার ডিসকাউন্টে স্টার্ট প্রাইস, এবং 4টা করে রুম আছে, 4টা ওয়াশরুম এবং অ্যাটাচ সুইমিং পুল সহ আছে। এবং আশা করছি সবাই আপনারা ভিজিট করবেন এবং আমাদের সায়রা গার্ডেনের সৌন্দর্য এবং যে ন্যাচারাল বিউটিটা আছে এটা আপনারা উপভোগ করবেন। Thank you, thank you so much. আপনার চ্যানেল নামটা? এবং আমি ধন্যবাদ জানাচ্ছি 24
voice
West চ্যানেলের যিনি আছেন, নামটা আব্দুর রহমান ভূঁইয়া স্যারকে।
আব্দুর রহমান ভূঁইয়া।
Thank you, thank you so much.